নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো ব্যাঙ্গালোরে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে চলে যাচ্ছি একটা রাধাকৃষ্ণ টেম্পল। তো দিনের বেলা সারাদিন বোটানিক্যাল গার্ডেনে ঘুরে রাতের বেলা বেরিয়ে পড়েছিলাম আমরা এই ইসকনের উদ্দেশ্যে। তো এটা হচ্ছে রাজাজিনগর রাধাকৃষ্ণ হিলের কাছে। তো জায়গাটা বেশ সুন্দর ছিল। আপনারা চাইলে বাসেও আসতে পারেন, তাছাড়া ট্যাক্সি সেটাতেও আসতে পারেন। তো ট্যাক্সিতে একটু ভাড়াটা বেশি পড়বে, বাসে আসলে একটু কম পড়বে। তো আমরা চলে এসেছি অনেকটা হাঁটার পর। এখানে সবার প্রথমে রয়েছে জুতো রাখার জায়গা, যেখানে জুতোটা রেখে দিলাম আর টিকিট নিয়ে নিলাম। এবার হেঁটে চলেছি আরও ভেতরের দিকে। মন্দিরটা একদম কাছ থেকে দেখা গেলেও বেশ অনেকটা মানে হেঁটে যেতে হবে, তারপরে আমরা মন্দিরটার কাছে পৌঁছাবো। তো এইরকম সারি সারি এখানে কিন্তু এই জুতো রাখার জায়গা রয়েছে, এটা দেখতে ভীষণই ভালো লাগছিল। এইরকম সুন্দর রাস্তা দিয়ে হেঁটে চলেছি, আর পুরোটা শেড দেওয়া রয়েছে, কোনো রকম বৃষ্টির কোনো ভয় নেই। আর বেশ সুন্দর জায়গাটা, সেফটিও রয়েছে, আপনারা আসতে পারেন যখন তখন ইচ্ছা হলেই। তো মন্দির বন্ধ হওয়ার তো একটা নির্দিষ্ট টাইম থাকে, আমাদের দেশে যেমন মানে বন্ধ করার টাইম একটা ফিক্স থাকে, এখানেও সেই রকমই রয়েছে। ওই 12টা 12:30 একটার মধ্যে ইসকন বন্ধ করে দেওয়া হয় মন্দিরের মেন গেট, তারপরে আবার 4টে 5টা এরকম টাইমে খোলা হয়। তো আমরা চলে এসেছিলাম সন্ধ্যের দিকে। দেখো সন্ধ্যে 7টা বাজে, খুব সুন্দর আরতি হচ্ছিল। এখানে পা এবং হাত ধুয়ে নেওয়ার ব্যবস্থা রয়েছে, পা এবং হাত ধুয়ে তারপরে আপনারা বাকিটা পথ যেতে পারবেন। যেহেতু আমরা খুব কাছেই চলে এসেছি মন্দিরের, অনেকটা হেঁটেছি, অনেক সিঁড়িও উঠেছি, তো মনে হচ্ছে যেন আস্তে আস্তে পাহাড়েই উঠছি, এটা কিন্তু ফিল হচ্ছিল। তো আমরা আর একটুখানি হাঁটলেই পৌঁছে যাব মন্দিরের। আর এই ওপরে উঠে এইদিকে রয়েছে একটা চোখের হসপিটাল, আর এই দিকে রয়েছে আমরা যে মন্দিরে যাব সেই মন্দিরের চূড়া। তো এইবার চোখে পড়লো যখন মন্দিরের চূড়া, তো আরও মনটা শান্তি লাগছে, আর এবং এগিয়ে যাওয়ার ক্ষমতাটা আরও আমার মধ্যে যেন খুব মানে বেড়ে উঠছে। মন্দিরটা দেখে একদম যেন আমি স্তব্ধ হয়ে গেছিলাম। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে মন্দিরটার চূড়াটাই দেখে যাচ্ছিলাম। তারপরে আবার তো এগোতে হবে, সেই জন্য আমরা আবার এগোতে শুরু করলাম। যেহেতু এখানে অনেকটাই এখনও মন্দিরটা দেখা গেলেও অনেকটাই হাঁটতে হবে আর অনেক রাতও হচ্ছে, তাই আর দেরি না করে সোজা হাঁটতে শুরু করলাম এপাশ ওপাশ দেখতে দেখতে। তো চারদিকেই ব্যস্ত রাস্তা, ব্যস্ত লোকজন, ভালো লাগছিল বেশ এই শহরটায় এসে। জিনিসের দাম একটু বেশি লাগছিল, মানে খাওয়ারটা আমার খুবই কম, এখানে এসে প্রবলেম হচ্ছিল। তাছাড়া বাদবাকি সব ঠিক আছে। যেহেতু আমি ডাল ভাত খেতে বেশি ভালোবাসি, আর সেটা এখানে এসে খুঁজে পাওয়া সত্যিই মুশকিল। ওইটা ছাড়া আর সব কিছু আমার জন্য খুব ভালো লেগেছে। তো আপনারা আসতেই পারেন, দেখতেই পারেন। আর একটুখানি খুঁজে দেখলে অনেক সস্তায় কিন্তু আসা যাওয়া করা যায়, খাবারও পাওয়া যায়। আর একটুখানি না খুঁজলে কিন্তু আপনাকে ঠকতে হবে, একটা পেয়ারা 30 টাকা দিয়েও কিনতে হতে পারে। তো যাই হোক, এই যে মন্দিরের আরও একটা চূড়া দেখা গেল। এই মন্দিরটা একদম স্টেপ বাই স্টেপ উঠেছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে।
তো আর যে কতটা হাঁটবো সেটাই ভাবছিলাম। তো এই করতে করতেই এই চলে আসলাম মন্দিরের একদম কাছে। আর এখন তো আমার ভীষণ সুন্দর লাগছে, কতক্ষণে যে ওই মন্দিরটার কাছে একদম পৌঁছাবো সেটাই ভাবছিলাম। তো ব্যাঙ্গালোরে বেশ সুন্দর সুন্দর কিন্তু ঘোরার জায়গা রয়েছে, আপনারা ভিডিও করতে পারবেন মন্দিরে। যেমন আমাদের মানে আমরা যেখানে থাকি, তো নদিয়াতে অনেক মন্দিরেই কিন্তু ছোট মন্দির হলেও ভেতরে প্রবেশ করতে দেয় না, বা মেন গেট থেকেই প্রবেশ করতে দেয় না। নবদ্বীপে এরকম একটা মঠও রয়েছে যে মেন গেট থেকেই প্রবেশ করতে দেয় না, মানে মন্দিরের যে চূড়াটা ভিডিও করবেন আপনি সেটাও কিন্তু করতে দেয় না। আর এখানে এসে মন্দিরের একদম মানে মূর্তি ছাড়া বাদ বাকি আপনি সব ভিডিও করতে পারবেন, সব জায়গায় অ্যালাউ রয়েছে। এইটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ আর নিজে দেখবো, দশজনকে দেখাবো, তবেই তো তারা আসবে, তাই না? শুধু যে ভিডিও করছি ইনকাম করছি সেই জন্য না, একটা জিনিসও মানে অ্যাড দেওয়ারও তো একটা প্রয়োজন থাকে যে সব জায়গায় ছোটো ছোটো মঠ কিন্তু সবাই জানে না যে এখানে এটা রয়েছে ওটা রয়েছে। সেটা যদি আমাদের ভিডিওর মাধ্যমে সবাই একটু জানতে পারে তবে তো তারা আসবে দেখতে, নিজে চোখে দেখতে পাবে। তো আর আমিও মনে করি ঠাকুরের মানে আমাদের দেবতার ফটোগ্রাফি না করে বাদ বাকি যে ভিডিও যেগুলো করতে চায় সবাই, তো সেটা করতে দেওয়া উচিত। তো অনেক জায়গায় লেখা থাকে বিগ্রহর ভিডিও নেবেন না, বাদ বাকি আপনি ভিডিও করতে পারেন, তো ওটাও বেশ ভালো নিয়ম। তো একের পর এক চূড়াগুলো আমরা উঠেই চলেছি, উঠেই চলেছি। যেহেতু বলেছিলাম মন্দিরটা step by step, step by step ওপরে উঠে যাচ্ছে, একটা চূড়া একটা গর্ভগৃহ, তারপরে আবার উঠে আবার একটা মন্দির, আবার একটা গর্ভগৃহ। তো গর্ভগৃহের ভেতরে আমি কিন্তু ভিডিও করিনি, সেটা কিন্তু অ্যালাউ ছিল না। আর বাইরে যা যা যেখানে যা গেছি সব অ্যালাউ ছিল, সব জায়গা দেখেছি, সব জায়গা এবং আপনাদের দেখাচ্ছি। তো এইগুলো এক একটা গেট আকৃতি করে করা রয়েছে, গেটের ওপরে এই চূড়াটা বেশ সুন্দর লাগছে। আর পরপর দু জায়গায় যে ঠাকুর রয়েছে গর্ভগৃহ, তো সেগুলো একটুখানি আমি চলে গেছিলাম ফোন নিয়ে, এক ঝলক আপনারা দেখতে পাবেন। তো মা তো একবারে আগে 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 ছুটছিল, আমরা পেছন পেছন যাচ্ছিলাম। আর এইখানে রয়েছে এই লম্বা এই জিনিসটা ঠিক কি আমি চিনতে পারলাম না, আপনারা কিছু যদি জানেন বা জেনে থাকেন আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। এটাও নিশ্চয়ই কোনো না কোনো কিছু না কিছু কারণ রয়েছে বা এটার নামও রয়েছে, সেটাই জানি না। তো মা একা একাই দেখুন এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। এই জায়গাটা বেশ অনেকটা স্পেস রয়েছে, এখানে যে যার মতো একটুখানি ঘুরছে এবং ফটোশুটও করছে। তো শুধু এখানেই না, এর থেকে আরও ওপরে যেতে হবে। তো এই জায়গাটাতেও মূর্তি রয়েছে, সেটাও মানুষ দর্শন করছে। আর এই জিনিসটা কি ঠিক আমি এখনও কিন্তু বুঝলাম না, এটা কি আদৌ সোনার তৈরি না এমনি নর্মাল গোল্ডেন কালার করা, সেটাও কিন্তু বুঝতে পারছিলাম না। আর জিজ্ঞাসা করার মতো এখানে কেউ কাউকে পাইনি, বাংলা ভাষা তো ভালো করে বুঝতেই পারছে না, হিন্দিটা যদিও একটু একটু বুঝতে পারছে, তো হিন্দি তো আমি আবার একটু একটু কাঁচা, তো সেই জন্য আমিও ভালো করে বলতে পারছিলাম না। তো যেটুকুনি সম্ভব হয়েছে ওই আপনাদের বললাম। আর যেটুকুনি চোখে দেখলাম আপনাদের দেখালাম। তো এই মন্দিরের পাশ দিয়ে যে সিঁড়ি যাচ্ছে, ওই সিঁড়িটা দিয়ে এবার আমরা উপরে উঠে এসেছিলাম। আর তারপরে পেয়ে গেছিলাম ভোগ। আর ঠাকুরের দর্শন তো আপনাদের দেখলেন, এক ঝলক করিয়ে দিয়েছি। আর এই যে এখানে বিক্রি হচ্ছে নানান জিনিস, আর এই রয়েছে প্রণামী বক্স। আজকের মতো ভিডিওটা এখানে।